রাস্তার ধারে ছোট্ট একটা ঘর, সেখানেই থাকে সখিনা আর পুতুলের ছোট্ট অথচ সুখের সংসার। দুজনের প্রাণের ধন তাদের দুই মেয়ে, বড় মেয়ে শবনম আর ছোট মেয়ে আসমা। ঘরের নিচেই ছোট্ট মুদিখানার দোকান। সকাল থেকেই পাড়ার মানুষজন আসে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে। দোকানের পাশেই বিশাল সবুজ ক্ষেত, হাওয়ার ঝাপটায় দুলে ওঠে ধানের শীষ, চারপাশে পাখির ডাক যেন ছবির মতো এক শান্ত দৃশ্য। প্রতিদিন ভোরে ক্ষেতের হাওয়া আর পাখির গানে ঘুম ভাঙে শবনম আর আসমার। তারা স্কুলে যাওয়ার আগে মায়ের দোকানে হাট লাগায়, বাবাকে সাহায্য করে। শবনম দোকানটাকে সুন্দর করে সাজিয়ে রাখে, ঝকঝকে তাক, রঙিন বোতল আর সুন্দর ব্যানার। দেখতে এত সুন্দর হয়ে ওঠে যে লোকজনের ভিড় জমে দোকানে, আর তাতে পরিবারের ভালো লাভ হয়। সখিনা আর পুতুল মেয়েদের সবসময় বোঝায়, বাবা, সুখ দুঃখ মিলেই সংসার, পরিশ্রম আর ভালোবাসা থাকলে সব কিছু সুন্দর হয়ে যায়। হঠাৎ একদিন শবনমের বিয়ে হয়ে যায়। তাদের হাসি খুশি সংসারে যেন একটা শূন্যতার অনুভূতি আসে, কারো অভাব যেন গভীর হয়ে দাঁড়ায়। বন্ধুরা, তোমরা লাইক আর শেয়ার করে সখিনা পুতুলের মুখে আবার হাসি ফিরিয়ে দাও।